আমার দীর্ঘ গবেষণার পর আমি বুঝতে পারলাম এরা মেরাজের কথা বলে না কেন। আমার মাথায় যেটা এসেছে, মেরাজ বলতে গেলে সুন্নি আকীদা সব এস্টাবলিশ হবে। আপনি যদি মেরাজের কথা বলতে চান, আমার নবীর নুরানিয়ত মেনে নিতে হবে, স্পষ্ট ভাষায় বলতে হবে সেটা। আপনি যদি মেরাজের কথা বলেন তো আমার নবীর বেমেসাল মকামের কথা আপনাকে বলতে হবে, বেমেসাল শানে মুহাম্মাদি এটা বলতে হবে।
সুবহানাল্লাহ,
আমার নবীর মেরাজ যদি বলতে যান তো আপনাকে অবশ্যই স্বীকার করতে হবে আম্বিয়া কেরাম কবরে জীবিত।
সুবহানাল্লাহ,
আপনি যদি মেরাজ বলেন আপনাকে এটা বলতে বাধ্য হবে যে নবীরা দুনিয়া থেকে চলে গেলেও আমাদের উপকারও করতে পারে, অপকারও করতে পারে।
সুবহানাল্লাহ,
মুসা নবী নামাজে পাঁচ ওয়াক্ত পড়তেছেন, এটা মুসা নবীর কারণে, এটা মুসা নবীর কারণে। আপনি যদি মেরাজের বর্ণনা দেন আপনাকে বলতে বাধ্য হতে হবে যে মেরাজের মধ্যে আপনি যদি নবীদের কবরের মধ্যে নবীরা সশরীরে জীবিত, এটা আপনাকে মেনে নিতে বাধ্য হবে। কেন? মুসা আলাইহিস সালাম কবরের মধ্যে, মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের মাজারে দাঁড়িয়ে, এমনিতে আমরা নামাজ পড়তেছি এটা বলি, কিন্তু আমি আমার শাইখের মুখে শুনেছি, কবে এটা নামাজ পড়বে কেন, নামাজ পড়ার আর সময় নাই, আমার নবী যাইতেছে ওই রুট দিয়ে, ও নামাজ পড়তেছে না, এ আমার নবীর সাথে দাঁড়িয়ে স্যালুট দিচ্ছে, যান এটা
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইউসাল্লি। আপনারা বুঝতে পেরেছেন? আপনি যদি মেরাজের কথা বলেন তো মেরাজের মধ্যে আপনাকে আপনি বলতে বাধ্য হতে হবে যে আমার নবীর একটা শান আছে, এটা হাকিকতে মুহাম্মাদি, এটা হাকিকতে মুহাম্মাদি।
সুবহানাল্লাহ।